আসসালামু আলাইকুম। শনিবারের সকালে আপনাদের জানাচ্ছি স্বাগতম। পল্টনে এলাম, সচিবালয় যে মেট্রো স্টেশন রয়েছে, মেট্রো রেল স্টেশন রয়েছে, সেই মেট্রো রেলে করে ঘুরতে যাব। কোথায় যাব? মতিঝিল পর্যন্ত অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত। সেখান থেকে আবার আমি এই পল্টনে আসব। মেট্রো রেলের উঠার, স্টেশনে উঠার যে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি বেয়ে আমি সানমের দিকে এগিয়ে যাচ্ছি। প্রায় এক মাস পরে আবার এই স্টেশনে আসলাম। So much, so much enjoyable. Smart Dhaka, smart Bangladesh. Ticket কাউন্টারের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন লোকজন দাঁড়িয়ে টিকিট কিনতেছে। আমি কিন্তু এখান থেকে টিকিট কিনবো না, কারণ আমার কাছে আছে পার্মানেন্ট যে কার্ড। এই কার্ড ব্যবহার করে আমি সরাসরি প্ল্যাটফর্মে চলে যাব। যারা বিভিন্ন গন্তব্য থেকে, বিশেষ করে উত্তরা, ফার্মগেট, বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আসছে, তারা এখন এই পথ দিয়ে নেমে যাচ্ছে। এখানে টাকা রিচার্জ করা হয়, দেখতে পাচ্ছেন। আমার মতো যে কার্ড দেখতে, এই কার্ডগুলা তারা টাকা রিচার্জ করতেছে অথবা নতুনভাবে কিনতেছে। আমার এই কার্ডে প্রায় 100+ টাকা রয়েছে। সো আমি এখন আর এখান থেকে টাকা রিচার্জ করব না, আমি সরাসরি চলে যাব প্ল্যাটফর্মের দিকে। ওকে, আমি যদি এই পাশ দিয়ে উপরে উঠি তাহলে আমার গন্তব্য হবে, আমি যদি এই পাশ দিয়ে উপরে উঠি তাহলে আমার গন্তব্য হবে উত্তরের দিকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, ফার্মগেট, তারপরে হচ্ছে আপনার উত্তরা, দিয়াবাড়ি। আমি যদি এই পাশ দিয়ে ডান সাইড দিয়ে যদি আমি উপরে উঠি তাহলে আমার গন্তব্য হবে মতিঝিল। সো আমি এখন মতিঝিলেই যাব। সো আমি বাম পাশ দিয়ে আমি উপরে উঠতেছি, একটু দ্রুত উপরে উঠব। পাও, চলে এলাম প্ল্যাটফর্মে, আমি চলে এলাম। অসাধারণ অনুভূতি, ঢাকার মেট্রো বিশ্বের সাথে তাল মিলিয়ে, উন্নত বিশ্বের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের এই বাংলাদেশ। আরও অনেক এগিয়ে যাওয়ার কথা ছিল যদি বাংলাদেশে যে অনেকগুলো প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলো যদি দূরীভূত করা যেত। ওকে, প্রথম পর্ব এখানে শেষ করলাম। আমি আছি এখন সচিবালয় যে স্টেশন, মেট্রো স্টেশন, সেই স্টেশনের প্ল্যাটফর্মে।
১ এ প্রবেশ করছে। অনুগ্রহ করে হলুদ লাইনের পেছনে দাঁড়ান। আপনাদের স্বজন বন্ধুদের জন্য ধন্যবাদ।
এই পাশে সচিবালয় দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশের মাথা, বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার হেডকোয়ার্টার্স হচ্ছে এই সচিবালয়।
স্টেশন অভিমুখী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার ১ এ প্রবেশ করছে। অনুগ্রহ করে হলুদ লাইনের পেছনে দাঁড়ান। আপনাদের স্বজন বন্ধুদের জন্য ধন্যবাদ। সম্মানিত যাত্রী, স্টেশন অভিমুখী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার
শুধুমাত্র ট্রাভেল করার জন্য
হলুদ লাইনের
এবং আপনাদের
আপনাদের স্বজন
আপনাদের কাছে নতুনভাবে আবার উপস্থাপন করার জন্য আমার আজকের এই travelling Paltan to Motijheel, Sachibalaya to Motijheel. অল্প কয়েক সেকেন্ডের মধ্যে মেট্রো ট্রেন এসে এখানে থামবে অ্যান্ড then আমি সেই ট্রেনে সরে মতিঝিল যাব অ্যান্ড আমি আবার ব্যাক করব। ট্রেনে ব্যাক করতে পারি অথবা বাসে করে ব্যাক করতে পারি। আগে যেরকম ভিড় দেখা যেত, এখন অবশ্য সেই ভিড় অনেকাংশে কম কিংবা একেবারে কম। সেটি হতে পারে আজকে যে শনিবার সেজন্য, অথবা ঈদ গেল সবে মাত্র সেজন্য। ট্রেন যখন আসবে তখন এই যে লোয়ার গেট দেখতে পাচ্ছেন, এটি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে, দুই দিকে এটি চলে যাবে। তখন যাত্রীরা এই পথ ব্যবহার করে তারা ট্রেনে উঠবে। বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক লেখা রয়েছে এবং এটি রাঙিয়ে বিভিন্ন ধরনের পোস্টার দিয়ে একে এর সৌন্দর্য বর্ধন করা হয়েছে। আহা কি আনন্দ, নিরাপদে, নিশ্চিন্তে এবং চোখের নিমিষে দূরের ও কাছের গন্তব্যে পৌঁছাতে মেট্রো রেল যেমন, তেমনি ব্যাংকিংয়ে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের সৌজন্যে এই বিজ্ঞাপন। আমি আপনাদেরকে মেট্রো রেলের যে রেল লাইন সেটি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন রেল লাইন, নিচে কংক্রিটের ঢালাই। বলতে না বলতে train চলে এলো।
Maybe we can enjoy life tonight, and everything will be alright. Baby, I'll show you paradise, and maybe you could be mine. Oh, maybe we can enjoy life. Maybe we can enjoy life tonight, and everything will be alright. Baby, I'll show you paradise, and maybe you could be mine.
বাইরে।
Oh, maybe we can enjoy life. Maybe we can enjoy life tonight. We'll be alright.
ওকে, এখন এই মেট্রোতে চড়ে আমি মতিঝিল যাব।
Baby, I'll show you paradise, and maybe you could be.
Have a good journey.
Maybe we can enjoy. Maybe we can enjoy life tonight, and everything will be alright. Baby, I'll show you paradise, and maybe you could.